ও পারবো না আমি তোর সাথে জঙ্গলে হাঁকতে, ও পারবো না আমি তোর সাথে ওয়োতে যেতে, তোর খুব বড় ভয় লাগে আমার। দিন যত ছোট হয় তোরও তো বড় হয়, শীতকাল যাই না কেন ভুলে। ও জনি সিংসের এত ভিডিও দেখেও তাও পারি না জনি সিংসের মতন করতে, মানে হাঁকতে। এই তুই শালা নিজেকে খুব বড় বান্দা ভাবিস শালা, আমাকে নোবরা শালা, তুই জানিস না ওপরে আসমান আর নিচে এই জামান, শালা আমার কথাই কাঁপে, তোর বাল কাঁপে। এই শালা নোবরা হিরো আলম, তুই শালা আমার বডি দেখেছিস শালা, তোর বিচি ফুটো করে দেবো শালা। এর সাথে তো দা লাঠি দিয়ে লড়াই করবো না, আমার নিচেরটাই যথেষ্ট। এই না 1 2 1 ট্যাপ সিং, শালা তো লক হয়ে গেল শালা, বাড়ি জাঙ্গিয়া ট্যাপ দেবো। ওই ও ওয়ান ট্যাপ।
তুমি এত রাত্রে কি কথা ডাকলে আমাকে?
শোনো না, তোমার সাথে সেই একদিন ওয়েতে গিয়ে আমার হয়ে গেছে শালা, আর যাইনি কো, একদিন চলো না ওয়েতে।
তুই শালা খুব চালাস, আগেরবার ওই তো নিয়ে গিয়ে কিছু খাওয়াইসনি।
এবারে চলো না, তোমাকে বিরিয়ানির সাথে চিলি চিকেন খাওয়াবো, সত্যি বলছি। হলো যাবে তো? চলো না।
হ্যাঁ যাবো, চলো।
দাদা তুমি শুধু অর্ডার দাও, ওরে বিচি কেটে তোমার সামনে এনে দেখাবো শালা আমরা কি জিনিস শালা।
তোরা সব ভালো ছিড়বি, আগেবার তো ভাষণ মেরে গিয়েছিলি, তোদেরই ঠ্যাং হাত পা ভেঙে দিয়েছিল, মনে আছে তো?
রুকো যারা সাবার করো, বলো না কাবু কিনে করে কা।
কি সুন্দর লাগে না জিত বলা, ওই দেখা গুন্ডার।
দেখি তো শালা, এই শালা আমার বইয়ের ডাব কাটছে কেন, দাঁড়া ধরি এর বিচিটাই কাটবো আগে। ও আমার নাম জিৎ শালা, আমার বই তো তোরা দেখেছিস, আমি কেমন কেলাই সেটাও দেখেছিস, তাও আমার হাতে কেলান খেতে এসেছিস। ইয়া ডিয়া কেমন দিলাম শালা, বল বিচিটা ফাটলো তো শালা, এরা কাটলো তো দিলাম শালা, তুই আসিস না, আসলেই কেলান খাবি।
ক্লিং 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 ক্লিং।
হ্যালো কি বলছেন শালা? গেড়িমারা হরে কৃষ্ণ মোটা ড্যামরা, তুই আমার বউকে কেন ইতে নিয়ে গেছিলি? গেড়িমারা তোর বউ আমার ওইটা দেখতে চাইছিল তাই নিয়ে গেছিলাম শালা। তুই শালা আমার ভুল কিছু জানা ভাবিনি শালা, আমার দাঁত দেখতে গিয়েছিল ফর্সা কি সাদা, বুঝেছিস শালা? তুই তো শালা জীবনেও দাঁত মাজবি না, তোর বউ তো এরও দাঁত দেখেই বেড়াবে তাই না শালা? হরে কৃষ্ণ, তোকে কে বলেছে শালা আমি দাঁত মাজি না? টং শালা বললেই তোকে কেলাবে। এ মানে আমি হরে কৃষ্ণ। তো শালা দাঁতের ডাক্তার নয় শালা, দাঁতের ডাক্তারকে জিজ্ঞাসা করবো শালা, যেখান থেকে রং নম্বরে ফোন করবে শালা। হাট শালা, ভাগ, ফোন কাট শালা, ছুঁচুর বাচ্চা একটা শালা।
আমি নতুন এফজেড কিনেছি, চলো ওয়েতে গিয়ে ঘুরে আসি। হি হি, চলো চলো ওয়েতে যাই। কি হলো, তাড়াতাড়ি ওঠো।
আমার বিশ্বাস হচ্ছে না তুমি গাড়ি কিনেছো। তুমি গাড়ি কিনতেই পারো না, শালা চুরি করে এনেছো মনে হয়। শালা চোর তো তুমি একটা। তুমি তখন এত করে বলছো চলো ওইটা থেকে ঘুরেই আসি, তোমার ওইটাও দেখা হবে, গাড়ি চালানো হবে।
চলো তাড়াতাড়ি চলো, নাহলে তো গাড়ির তেল শেষ হয়ে যাবে, বুঝেছো?
এই তোমার গাড়ি থেকে নিয়ে চলে গেল, ধর ধর ধর, চোর চোর চোর।
আরে ওটা আমার বন্ধু হয়, নিয়ে যাক। ওই ওতেই যাবে, চলো আমরা হেঁটে হেঁটেই যাই। হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।
All of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.